হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা তো প্রায় জানেনই আমি সাউথ আফ্রিকায় থাকি। কয়েকদিন আগে আমরা South Africa থেকে ইন্ডিয়া আসছি এক মাসের ছুটিতে। তো ধীরে ধীরে দিনগুলো যাচ্ছে আর আমাদের ছুটি শেষ হয়ে আসছে। এখন আবার বিদেশ মানে সাউথ আফ্রিকায় যাওয়ার জন্য রেডি হতে হচ্ছে। সেই জন্যই অনলাইন থেকে কয়েকটা shopping করছিলাম, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব আজকে। এখানে ফ্লিপকার্ট থেকে ডভ হেয়ার কন্ডিশনার একটা নিয়ে নিছিলাম। তারপর এখানে আমি মিন্ত্রা থেকে হাজব্যান্ডের জন্য একটা লিভাইসের জিন্স প্যান্ট অর্ডার করছিলাম। প্যান্টটা কিন্তু অনেক সুন্দরই আসছে, যেরকম ভাবছিলাম ঠিক সেরকমই। এখানে আরও একটা জিনিস অর্ডার করছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটা হলো হেয়ার মাসাজ করার জন্য। এই যে দেখেন, এটা এটাতে কিন্তু হেয়ার মাসাজটা অনেক সুন্দর হয়। এখানে আমি ফ্লিপকার্ট থেকে ডভ হেয়ার কন্ডিশনার একটা অর্ডার করছিলাম। এটা কিন্তু অনেকটাই ভালো।
সেই জন্যই দুইটা অর্ডার করছি।
এখানে ভেগা কোম্পানির হেয়ার ড্রায়ার একটা অর্ডার করছিলাম, এটা কিন্তু অনেকটাই ভালো। এই ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার আমি আগেও ইউজ করছিলাম, সেটাও কিন্তু অনেকটাই ভালো ছিল। মোটামুটি ফাইভ ইয়ার্স ইউজ করছি আমি। আপনারা চাইলে এই হেয়ার ড্রায়ারটা কিন্তু অর্ডার করে ইউজ করতে পারেন, এটা কিন্তু অনেকটাই ভালো ব্র্যান্ড। এখন আমি আনবক্সিং করব প্যান্টিনের শ্যাম্পু। এটা এক লিটারের প্যান্টিন শ্যাম্পু। এটার এক্সপায়ারি ডেট ছিল দুই হাজার আঠাশ পর্যন্ত, সেই জন্য আমি বড় একটা নিয়ে নিছিলাম। এটা আমি অর্ডার করছিলাম ফ্লিপকার্ট থেকে, শাওয়ার জেল বা বডি ওয়াশ। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা body care product. Fiama shower gel daily ইউজের জন্য একদম পারফেক্ট একটা বডি ওয়াশ। এটা কিন্তু দেড় লিটারের ছিল। এর ফ্রেগ্রেন্সটাও খুবই সফট আর রিফ্রেশিং। এখানে আমি আরেকটা জিনিস অর্ডার করছিলাম, সেটা হলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এখানে মোট ছয়টা ফুলদানি ছিল। এত বড় বড় ছিল না, কিন্তু ছোট ছোটই ছিল। তবে কম বাজেটে ঘর সাজানোর জন্য এগুলো কিন্তু পারফেক্ট আইটেম।
তারপর এখানে আমি অর্ডার করছিলাম মিশো থেকে কুর্তি সেট। কুর্তিটা ফটোতে যেরকম দেখছিলাম ঠিক সেরকমই আসছে, তো আমার অনেকটাই ভালো লাগছিল। কুর্তিটার সাথে কিন্তু একটা প্যান্টও আছে, তো একটা সেট আর কি। আর এখানে আমি আরও একটা কুর্তি অর্ডার করছিলাম, এটাও একটা সেট, লগে একটা প্যান্ট আছে। অ্যাকচুয়ালি এই হাতের ডিজাইনটা দেখে আমি অর্ডার করছিলাম, আমার কাছে অনেকটা ভালো লাগছিল এই ডিজাইনটা। তো এই সবগুলোর মধ্যে কোন জিনিসটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কীরকম লাগলো সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।